এই ফলটাকে সবাই দেখো বন্ধুরা, অনেকে আজকাল চিনে গেছে, আবার অনেকে আজকাল চেনেনি, জানে না। এই ফলের ভেতরের অংশটা এরকম দেখতে হয়। আমি কিছুটা খেয়েছি, তারপরে দেখাচ্ছি। ফলটা জোড়া অবস্থায় এসছে আমার বাড়িতে। ফলটা জোড়া নয়, গাছটার মধ্যে জুড়ে রয়েছে। এই দেখো কাটলাম আমি তারপরে গাছটা থেকে। গাছটা ওরকম সবুজ কালারের হয়, এটাকে বলা হয় ড্রাগন ফল। ড্রাগন ফল দেখালাম জোড়া অবস্থায়, এরকম জোড়া অবস্থায় ছিল, তাই এটাকে ভেঙেছি। ভাঙার পরে দেখো ড্রাগন ফলটা এরকম তোমাদের দেখিয়েছি। এবার দেখাবো এখন কিভাবে কাটলে পরে কালারটা কীরকম দাঁড়ায়, বুঝেছো? আমি কাটছি কীরকম, এই যে কেটে গেল, কাটলাম ভেতরটা, আর এটা এখান থেকেও কাটলাম। এই দেখো কাটছি, বুঝেছো? এই দেখো কি সুন্দর কালারটা আসছে, এত সুন্দর একটা ভেতরের কালারটা, বাইরের কালারটাও যেমন সুন্দর, ভেতরের কালারটাও তেমন সুন্দর। আমার মনে হয় একটুও যেন খুলে বেরিয়ে না যায়। তারপরে তুমি হাত দিয়ে এমনি ছাড়াতে পারবে। এই দেখো ছাড়িয়ে দিলাম আমি হাত দিয়ে। একটু কাটার পরে হাত দিয়ে ছাড়ানো হয়ে যায়। ছাড়ানো হয়ে যাওয়ার পরে এই মুখের কাছটা একটু কেটে নিলাম, মুখের কাছটা একটু কেটে নিলাম, কেন একটা বোটা মতো রয়েছে। দিয়ে এই যে ড্রাগন ফল, কি সুন্দর দেখতে দেখো, আমি খাচ্ছি তোমাদের সামনে। এই দেখো তোমাদের সামনে খাচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর কালার, বিটের কালার। এইটা ডার্ক লাইট পিঙ্ক, এটা ডার্ক পিঙ্ক, এটা ভেতরে বিটের কালার, দারুণ খেতে। আমার পিস তো দিদির বাড়িতে হয়েছে অনেক, দিদি আজকে এসে 3 পিস দিয়ে গেছে, তখন আমি 1 পিস খেয়ে নিয়েছি, এখন 1 পিস খেলাম, আর 1 পিস রেখে দিয়েছি ছেলের জন্য। কি সুন্দর কালার দেখেছো, আমার হাতেরও কালার হয়ে গেল, আর এত স্বাদ। নাম দিয়েছে ড্রাগন, কি সুন্দর খেতে, এই দেখা এরকম তো, তার নাম দিয়েছে ড্রাগন। কিন্তু পদ্ম ফুলের মতো অনেকটা ফোটে, বাইরের এটা শক্ত, কিন্তু ভেতরটা খুব সুন্দর, দারুণ টেস্ট। আমার তো মনে হচ্ছে এটাও খেয়ে নিই, এখন রেখে দিই ছেলের জন্য।